আসসালামু আলাইকুম, এবি ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিয়েভে রাতভর রুশ হামলা, খেরসনে নিহত তিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার শহরের সামরিক প্রশাসক সেরহি পপকোর জানিয়েছেন, কিয়েভের ওপর প্রায় এক ডজন ড্রোন ধ্বংস করেছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। তবে দক্ষিণাঞ্চল খেরসনে রুশ ড্রোন হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর। পপকোর বলেছেন, কিয়েভের শহর এলাকায় ড্রোনের ধ্বংসাবশেষ পড়ার পরও কোনো আহতের ঘটনা ঘটেনি। দ্বিতীয় বিমান হামলার সতর্কতার সময় শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শীতকালে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে প্রায় মিসাইল ও ড্রোন হামলা চালাচ্ছে রাশিয়া। এদিকে তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এবার ইতি টানার ইঙ্গিত দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ন্যাটোর সুরক্ষা পেলে যুদ্ধবিরতি সম্ভব বলেই ইঙ্গিত দিলেন তিনি। যৌনকর্মীদের মাতৃত্বকালীন ছুটি ও পেনশন দেওয়ার আইন করল বেলজিয়াম। বেলজিয়াম যৌনকর্মীদের মাতৃত্বকালীন ছুটি ও পেনশন সুবিধা দিতে একটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনের আওতায় যৌনকর্মীদের কর্মসংস্থান চুক্তি, স্বাস্থ্য বীমা ও অসুস্থতাজনিত ছুটির সুবিধাও রাখা হয়েছে। এর মধ্য দিয়ে বিশ্বে এই প্রথম এই ধরনের কোনো আইন চালু হয়েছে। খবর বিবিসির। নতুন এই আইনে যৌনকর্মীরাও আনুষ্ঠানিক নিয়োগ চুক্তি, স্বাস্থ্য বীমা, অবসর ভাতা, মাতৃত্বকালীন ছুটি এবং অসুস্থতার জন্য ছুটির আবেদন করার যোগ্য হবেন। সর্বোপরি এ কাজকে অন্য যে কোনো চাকরির মতো গণ্য করা হবে। নতুন এই আইন প্রণয়নকে স্বাগত জানিয়েছেন যৌনকর্মীরা। এর আগে দুই হাজার বাইশ সালে বেলজিয়ামে যৌনকর্মকে অপরাধমুক্ত করা হয়। এছাড়া জার্মানি, গ্রিস, নেদারল্যান্ডস ও তুরস্কের মতো কয়েকটি দেশেও এ পেশা বৈধ। তবে কর্মসংস্থান অধিকার ও চুক্তির অধিকার বেলজিয়ামই প্রথম দিল। করোনা মহামারীকালে যৌনকর্মীদের জন্য রাষ্ট্রীয় সহায়তা না দেওয়ায় দুই হাজার বাইশ সালে ব্যাপক বিক্ষোভ হয়। তার পরিপ্রেক্ষিতেই এই আইনের খসড়া প্রণয়ন করল বেলজিয়াম সরকার। খবর বিবিসির। নতুন এই আইনে যৌনকর্মীরাও আনুষ্ঠানিক নিয়োগ চুক্তি, স্বাস্থ্য বীমা, অবসর ভাতা, মাতৃত্বকালীন ছুটি এবং অসুস্থতার জন্য ছুটির আবেদন করার যোগ্য হবেন। সর্বোপরি এ কাজকে অন্য যে কোনো চাকরির মতো গণ্য করা হবে। নতুন এই আইন প্রণয়নকে স্বাগত জানিয়েছেন যৌনকর্মীরা। এর আগে দুই হাজার বাইশ সালে বেলজিয়ামে যৌনকর্মকে অপরাধমুক্ত করা হয়। এছাড়া জার্মানি, গ্রিস, নেদারল্যান্ডস ও তুরস্কের মতো কয়েকটি দেশেও এ পেশা বৈধ। তবে কর্মসংস্থান অধিকার ও চুক্তির অধিকার বেলজিয়ামই প্রথম দিল। করোনা মহামারীকালে।